পরীক্ষার হলের সময় কম না বেশি? একটা সাবজেক্ট পড়ে 2 বছর, পরীক্ষা দেয় 3 ঘন্টা। সেজন্য দুনিয়ার হায়াত কম, কিন্তু এই হায়াতের দামটা বেশি। সেজন্য যদি দুনিয়ার এই হায়াত আমরা কাজে লাগাতে পারি, অনন্তকালের সফলতা অর্জন করা যাবে। এজন্য অনন্তকালের সফল যদি হতে হয়, দুনিয়ার সময়টাকে কাজে লাগাতে হবে, ঠিক কিনা বলেন? এখন তাহলে অনন্তকালের সফলতা আমরা কিভাবে অর্জন করতে পারি? সূরা আলে ইমরানের সর্বশেষ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, ইসবিরু, তোমরা সবর করো। শুধু সবর করলে হবে না, ওয়াসাবিরু, সবরের উপরে তোমরা অটল থাকো, ওয়ারাবিতু, সর্বদা জিহাদের জন্য প্রস্তুত থাকো। 4 নাম্বার, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। কেন এই 4 গুণ আমরা অর্জন করব? আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা শুধু মুমিন নয়, সফল মুমিন হতে পারো। সফল কারা? জান্নাতে যাবে যারা। সফল কারা? জান্নাতে যাবে যারা। আমরা সবাই সফল হইতে চাই না? সবাই চাই তো? আল্লাহ কবুল করুন। তাহলে 1 নাম্বার গুণ হলো, যদি সফল হতে চাই, আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, ইসবিরু, তোমরা সবর করো। সবর, সবর বলতে আমরা কি বুঝি? সবর কোথায় করব, কিভাবে করব, আমাদের অনেকের জানা নাই। অনেক সময় আমরা মনে করি বিপদ আপদ মুসিবত কষ্ট ক্লেশ এখানেই মনে হয় শুধু সবর, সবর মনে হয় আর কোনো জায়গায় নাই। কিন্তু তাফসীরে মাআরিফুল কোরআন সহ দুনিয়ার যত প্রসিদ্ধ তাফসীর রয়েছে, প্রত্যেকটা তাফসীরের মধ্যে মুফাসসিরিন ইকরাম জানায় দেন, সবর শুধু বিপদ আপদ মুসিবতের মধ্যে নয়, সবর হবে 3 জায়গায়। কয় জায়গায় হবে সবর? 3 জায়গায়। 1 নাম্বার সবর হবে সবরুন আলা তাআত, আনুগত্যের মধ্যে সবর। আনুগত্যের মধ্যে হবে সবর, তথা সবরুন আলাল ইবাদাহ, ইবাদতের মধ্যে সবর। কারণ আনুগত্যতাই হলো ইবাদত। আল্লাহ এবং রাসূলের পরিপূর্ণ আনুগত্য যারা করে তারাই মূলত ইবাদত করে। সেই জন্য আল্লাহ তাআলার যত আদেশ আছে, নিষেধ আছে, সবগুলা বিনা যুক্তিতে বিনা চিন্তায় মেনে নেওয়ার নাম হলো আনুগত্যতা। আল্লাহ তাআলা যেটা করতে বলছেন সেটা করা, যেটা নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকা, সোজা কথা শেষ।
এরপরে 2 নাম্বার সবর হবে সবরুন আনিল মাআসি, পাপের ক্ষেত্রে সবর। আমরা তো অনেক সময় মনে করি যে সবর মনে হয় বিপদ আপদ মুসিবতে সবর, তাইলে আবার গুনাহ থেকে সবর কেমনে হয়? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নসিহতওয়ালা হাদিস আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটা বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঁচটা নসিহত করেছেন ওই হাদিসের মধ্যে। ওই হাদিসের মধ্যে প্রথম আছে, ও আবু হুরায়রা, তুমি মানুষের মধ্যে সবচাইতে বড় আবেদ হতে পারবা কেমনে? আমরা তো মনে করি নামাজ যে বেশি পড়ে সে বড় আবেদ, তাহাজ্জুদ যে বেশি পড়ে সে বড় আবেদ, নফল কোনটা বাদ যায় না সে বড় আবেদ। কিন্তু নবীজি বেশি নামাজ পড়নেওয়ালা, তাহাজ্জুদ গুজারি, আওয়াবিন, ইশরাক সব পড়ে তাকে আবেদ বলেন নাই। নবীজি বললেন, ও আবু হুরায়রা, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি নিষিদ্ধ বিষয়সমূহ থেকে বেঁচে থাকো, তাহলে কি হবে? তুমি মানুষের মধ্যে সবচাইতে বড় আবেদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, ইবাদতের মাধ্যমে আবেদ হয় না, গুনাহ ত্যাগ করার মাধ্যমে আবেদ হয়, ঠিক কিনা বলেন? এজন্য দেখবেন যখন আমরা কোনো আল্লাহওয়ালার কাছে যাই, ওনারা ইবাদত করার চাইতে গুনাহ ছাড়ার ব্যাপারে আগে গুরুত্ব দেন বেশি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের নামাজের সময় মসজিদে নববীর মধ্যে বসে আছেন, সব সাহাবারা নামাজের জন্য উপস্থিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে বলতেছে, শোনো, এখন যেই ব্যক্তি দরজা দিয়ে প্রবেশ করবে সে জান্নাতি। নবীজির জবান দিয়ে বের হয়েছে সে জান্নাতি, কোনো সন্দেহ নাই। সবার নজর দরজার দিকে, কোন আল্লাহর বান্দা এখন দরজা দিয়ে ঢুকে, সৌভাগ্যবান ব্যক্তি, সবাই দেখতে চায়। সবাই তাকায় দেখে এক আল্লাহর বান্দা ঢুকছে, ওযু করছে, বোঝা যায় এখনো দাড়ি ভেজা পানি পড়তেছে, বাম হাতের মধ্যে জুতা। আল্লাহর বান্দা ভেতরে ঢুকলেন, প্রথম দিন গেল, আবার পরের দিন আল্লাহর নবী বলতেছে, এখন যেই ব্যক্তি দরজা দিয়ে ঢুকবে সে জান্নাতি। সবার নজর দরজার দিকে, কে সেই সৌভাগ্যবান ব্যক্তি? এবার তাকায় দেখে বিগত দিন যেই ব্যক্তি দরজা দিয়ে ঢুকেছিল আজকেও সে ঢুকছে। আগের দিন যেমন ওযু করছে, দাড়ি থেকে পানি পড়তেছে, আজকেও দাড়ি থেকে পানি পড়ে। দ্বিতীয় দিন চলে গেল, তৃতীয় দিন আবার নবীজি বলতেছেন, শোনো, এখন যেই ব্যক্তি দরওয়াজা দিয়ে ঢুকবে সে জান্নাতি।
সবার নজর আবার দরজার দিকে তাকায় দেখে বিগত 2 দিন যেই ব্যক্তি ঢুকেছে, যেই অবস্থায় ছিল আজকেও সেই অবস্থা। দাড়ি দিয়ে পানি পড়তেছে, মানে মাত্র অজু করছে একটু আগে, বাম হাতের মধ্যে জুতা ঢুকছে। একটা বর্ণনায় ওই ব্যক্তির নাম আসছে, আর এক বর্ণনায় আসে নাই মুসনাদে আহমদের মধ্যে। আর এক বর্ণনায় আসছে যেই ব্যক্তি ঢুকছে ওনার নাম হলো হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা। এক ব্যক্তির ব্যাপারে যখন বিশ্বনবীজির পর পর 3 দিন একই ঘোষণা, এই লোকটা জান্নাতি, কোনো সন্দেহ নেই, ঠিক কিনা বলেন? একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা, উনি চিন্তা করলেন কোন স্পেশাল আমলের কারণে নবীজি পর পর 3 দিন তার ব্যাপারে এমন ঘোষণা দিলেন। নবীজি তো নিজে দেন নাই, নিশ্চয়ই আসমানের মালিকের পক্ষ থেকে ইশারা আছে। এবার উনি যায় বলতেছে, ভাই আমি তোমার বাড়িতে একটু 3 দিন মুসাফির হিসাবে থাকতে চাই, মেহমান হিসাবে থাকতে চাই, আমাকে তুমি 3 দিন তোমার বাড়িতে রাখবা নাকি? সারাদিন থাকবো না, খাবার দাবারও খাওয়া লাগবে না, শুধুমাত্র রাত্রি যাপন করব, তোমার বাড়িতে রাখবা নাকি? কোনো অসুবিধা নাই, থাকেন। আগের আমলে মেহমানদারিটা সহজ ছিল, ঝামেলা ছিল না। এখন আমি যদি এক জায়গার মেহমান হই, আমি চিন্তা করি আমারে 5 পদের না খাওয়াইলে বদনাম, ঠিক না? আগের আমলে এমন হইতো, একজন গেছে এক বাড়িতে মেহমান হইয়া, বাড়ি কিছুই নাই, কিছুই নাই, মেহমান গেছে ফেরায়া দেয় নাই। মেহমান যাওয়ার পরে বলতেছে, কি বলবো, আলহামদুলিল্লাহ আপনি আসছেন, মেহমান তো বরকত নিয়ে আসে, আমাদের ঘরে কিছু নাই, আমরা রোজা আছি, আপনিও থাকেন, ইনশাআল্লাহ কিছু একটা হবে। আর এখন মেহমান আসলে আমার ঘরে কিছু নাই, আমি যদি বলি আমারও ইজ্জত শেষ, মেহমানের ইজ্জত শেষ, ঠিক কিনা বলেন? সেজন্য আগে মেহমান আসলে মানুষ খুশি হইতো যে বরকত আসতেছে। এখন মেহমান আসলে টেনশনে পড়ে যায় যে মাসের শেষ, কি খাওয়ামু, কি করবো, কি বদনাম করবে আত্মীয় স্বজনের কাছে যায়, ঠিক আছে? সব লোক দেখানো লৌকিকতা হয়ে গেছে আমাদের, ঠিক কিনা বলি? সেজন্য মেহমান আসলে বরকত আগের মতো আসে না, আমাদের নিয়তের গরমিলের কারণে। এখন উনি রাতের বেলা থাকবে, খাবে টাবে না, কিন্তু উনি তো থাকবে ঘুমানোর জন্য না, দেখার জন্য। রাতের বেলা কি আমল করে। এশার নামাজ পড়ে একসাথে বাড়িতে যাওয়ার পর ওনারে দিছে আর এক ঘরে থাকার জন্য, উনি ঘুমায় না, খেয়াল করতেছে হযরতে সাদ কি করে। তিনি দেখলেন এশার নামাজের পর খাওয়া দাওয়া খেয়ে আল্লাহর বান্দা ঘুমাইছে। উনি সারা রাত জাগনা, কখন আল্লাহর বান্দা উঠে কি আমল করে দেখবো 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 করতে করতে ফজরের আজান দিয়ে দিল। উনি ঘুম থেকে উঠলেন, জরুরত সেরে ওযু করে মসজিদের দিকে রওনা হয়ে গেলেন নামাজ পড়তে পড়ার জন্য। প্রথম দিন এই অবস্থা, এবার দ্বিতীয় দিন খেয়াল করতেছে কি করে, চিন্তা করতেছে ধারাবাহিক আমল হয়তো একদিন কোনো কারণে বাদ যাইতে পারে, দ্বিতীয় দিন আশা করি বাদ যাবে না।
আবার দ্বিতীয় দিন সারা রাত জাগ্রত, দেখি কি আমল করে, কি আমল করে। তাকায় দেখে কোনো আমল নাই। এশার নামাজ পড়ে লম্বা ঘুম, ফজরের আজানের সময় ঘুম থেকে উঠলো, একটু চিন্তিত হয়ে গেছে, হায় রে কোনো আমল টামল তো দেখি না, কি ব্যাপার? দেখি আর একটা দিন থাকি। কারণ কোন ব্যক্তি যদি ধারাবাহিকভাবে কোনো আমল করে, সাধারণত যত ব্যস্ততা থাকুক না কেন পরপর 3 দিন বাদ যাবে না। তৃতীয় দিন রাত্রে আবার সারা রাত জাগ্রত, দেখতে চায় কি করে। দেখলো এশার নামাজ পড়ে ঘুমায়, ফজরের আজান দিলে ঘুম থেকে উঠলো। এবার আর মনের মধ্যে কৌতূহল চাপায় রাখতে পারে নাই। প্রশ্ন করতেছে এবার ওকে যে ভাই শোনো, পরপর 3 দিন তোমার বাড়িতে অবস্থানের একটা কারণ আছে। এর আগে পরপর 3 দিন ফজরের নামাজের সময় আমরা মসজিদের ভিতর নবীজি ঘোষণা করলেন, এখন যেই ব্যক্তি দরজা দিয়ে ঢুকবে সে জান্নাতি। আমরা পরপর 3 দিন দরজার দিকে তাকায় দেখলাম, পরপর 3 দিন যেই ব্যক্তি ঢুকেছে তুমি হলা সেই ব্যক্তি। পরপর তোমার নামে নবীজি 3 দিন এই ঘোষণা দিয়েছে, তুমি তো জান্নাতি, কোনো সন্দেহ নাই। কিন্তু এই 3 দিন রাত্রে তোমার বাড়িতে ছিলাম তোমার আমল দেখার জন্য, কিছুই তো পাইলাম না। কি করলা একটু কও তো। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি যদি আমার ব্যাপারে এমন ঘোষণা দিয়ে থাকেন তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করি। তুমি যে উদ্দেশ্য আসছো আমার এমন কোনো আমল নাই। আমি কি করি শোনো, এশার নামাজ পড়ে রাতে ঘুমাতে যাই। যখন আমি ঘুমাতে যাই, আমাকে যারা কষ্ট দিয়েছে আমি তাদেরকে মাফ করে দেই, ক্ষমা করে দেই। কারো অন্তরের মধ্যে যদি হিংসা বিদ্বেষ কারো ব্যাপারে থাকে, আমি সব দূর করে জাড়া দিয়ে ঘুমায় যাই। মনটাকে পরিষ্কার করে আমি ঘুমাতে যাই, এতটুকু করি, এর চেয়ে আর বেশি কিছু না। এইবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যে রাতের বেলা অন্তরকে পাক সাফ করে ঘুমাও, এর জন্যই তোমার এই ফজিলত। দেখছেন, সামান্য বিষয়, এই সামান্য বিষয় ত্যাগ করছে, বড় আবেদ হয়ে গেছে। সেজন্য গোনা ছাড়লেই বড় আবেদ হওয়া যায়, আর গোনার থেকে সবর করতে পারলে বড় আবেদ হওয়া সম্ভব, ঠিক কিনা বলেন? আর গোনা সামনে আসতেই পারে, গোনা সামনে আসলে চিন্তা করতে হবে, চোখ দিয়ে গোনা করব, চোখ তো আমার বন্ধু না, চোখ তো দুশমন। হাত দিয়ে গোনা করব, হাত তো আমার বন্ধু না, হাত তো আমার দুশমন। কারণ এরা কিয়ামতের দিন আল্লাহ তাআলা এদের জবান খুলে দিবে, আর ওরা সেই দিন সব কথা বলে দিবে আমার কথা।
কান দিয়ে আমি গোনা শুনতেছি, গান শুনতেছি, কান আমার দুশমন, কিয়ামতের দিন ওরা বলে দিবে। আমি যখন প্রত্যেকটা গোনা সামনে আসলে এই চিন্তাটা শুধু করব যে আমার আল্লাহ দেখতেছে, দুই কাঁধের ফেরেশতা দেখতেছে, যা কথা বলতেছি আর এক ফেরেশতা রেকর্ড করতেছে, এই হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার গোনার সাক্ষী হচ্ছে, জমিন সাক্ষী হচ্ছে, সময় সাক্ষী হচ্ছে, কোথায় যাব আমি? এই চিন্তা বারবার বারবার করলে এক সময় গুনাহ করার সময় চিন্তা আসবে যে না, এটা আর করা যাবে না, যে গুনাহ আমি করতেছি, যেটা দেখতেছি আমি একা দেখি না, এই ফেরেশতারাও দেখে, ঠিক কিনা? আল্লাহ তাআলা দেখে। যা আমি শুনি এগুলো আল্লাহ তাআলা শোনেন, তাহলে আমি কোথায় যাব? কোনো জায়গায় আমার যাইয়া গুনাহ করার উপায় নাই। এই চিন্তা যখন ভেতরে আমি আস্তে আস্তে ঢুকাবো, তখন গুনার থেকে আমি সবর করতে পারবো, বেঁচে থাকতে পারবো। 3 নাম্বার সবর হলো সবরুন আলাল মাসায়েব, বিপদ আপদ মুসিবতের ক্ষেত্রে সবর। বিপদ আপদ মুসিবত দুনিয়াতে আসবে, এটা স্বাভাবিক। সেই কথাই আল্লাহ তাআলা জানায় দিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা তাগিদ যোগ করে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষা নিব। আল্লাহ তাআলা কত মেহেরবান, কত দয়ালু, শুধু পরীক্ষা নিবেন এই ঘোষণা দিলেন না, পরীক্ষাগুলা কোন কোন পদ্ধতিতে হবে এই সাজেশন গুলাও আল্লাহ তাআলা জানায় দিলেন। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আল্লাহ তাআলা কত মেহেরবান, শুধু যদি বলতেন আমি পরীক্ষা নিব, কিছু বলার ছিল, করার ছিল আমাদের, কিছু করার বা বলার ছিল বলেন? ছিল না। কিন্তু পরীক্ষাগুলা কিভাবে নেবেন আল্লাহ তাআলা বলে দিলেন। যেমন দেখেন, পরীক্ষার আগে ছাত্ররা ওস্তাদদের কাছে যায়, স্কুলেও যায়, মাদ্রাসায়ও যায়। যার পরে কি বলে যে হযরত কিতাব তো অনেক বড়, একটু দাগায় দেন কোন কোন গুলো আসতে পারে। হযরত তো দাগায় দেয়। তাহলে কি হয়, বিশাল কিতাব পরীক্ষার জন্য সব যদি পড়তে হয় কঠিন হয়ে যাবে, একটু সংক্ষিপ্ত যদি হয়ে যায়, সাজেশন যদি পাওয়া যায়, তাইলে প্রস্তুতি নেওয়াটা সহজ হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কত মেহেরবান, সংক্ষিপ্ত সাজেশন দিয়ে দিয়েছেন। আর যখন কি পরীক্ষা হবে, কোন বিষয়ের পরীক্ষা হবে জানা যায়, ওটার প্রস্তুতিও নেওয়া যায়, ঠিক কিনা? একটা মেধাবী ছাত্র, খুব ভালো ছাত্র, হঠাৎ করে ফজরের নামাজের সময় উঠছে, ওরে বলা হলো চলো এখনই তোমার এই কিতাবের পরীক্ষা দিতে হবে।
ও যত ভালো ছাত্র হোক, মানসিক একটা প্রস্তুতির ব্যাপার আছে, এখানে ওর পরীক্ষা খারাপ হয়ে যাবে। কিন্তু যদি বলা হয় ওই ছাত্রকে যে তোমার কিন্তু পরীক্ষা 2 মাস পরে এই বিষয়ের নেওয়া হবে, ও যখন প্রস্তুতি নেওয়ার সুযোগ পাবে ওর পরীক্ষা ভালো হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আগের থেকেই আমরা জানি প্রস্তুতি নিতে পারি, পরীক্ষায় যেন ফেল না হয়, এজন্য আল্লাহ তাআলা আগের থেকে জানায় দিয়েছেন পরীক্ষা কিসের কিসের মধ্যে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষা নিব কিছু ভয়ের মাধ্যমে, ওয়াল জু' ক্ষুধা তথা অভাব দারিদ্রতার মাধ্যমে আমি আল্লাহ পরীক্ষা নিব, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মালের লস মালের ক্ষতির মাধ্যমে আমি আল্লাহ পরীক্ষা নিব, ওয়াল আনফুস, জানের ক্ষতির মাধ্যমে পরীক্ষা নিব। হতে পারে সেই জানের ক্ষতি আমার নিজের হতে পারে, অসুস্থতা নিজের হতে পারে, অথবা প্রিয়জনের হতে পারে। মনে করেন আল্লাহ তাআলার কাছে চাইতে চাইতে 10 বছর পরে আল্লাহ তাআলা একটা সন্তান দিলেন। যে আল্লাহ সন্তান দিলেন সে আল্লাহ চাইলে নিয়েও যাইতে পারেন। এইবার সন্তানটার বয়স যখন হলো 2-3 বছর, আব্বু আব্বু ডাকে, আম্মু আম্মু ডাকে, আবার ছেলেটারে আল্লাহ নিয়ে গেল। জানের ক্ষতি নিজের মাধ্যমে, নিজের জানের ক্ষতি অথবা প্রিয়জনের জানের ক্ষতির মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নেন। ওয়াস-সামারাত, ফল ফসলের ক্ষতির মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নেন। কি পরীক্ষা নেন? আল্লাহ তাআলা দেখতে চান বান্দা কি বিপদ আপদ মুসিবতে পড়ার পর আমি আল্লাহর দিকে ফিরে আসে নাকি অন্যদিকে চলে যায়। ইমানের 6টি ভিত্তির অন্যতম ভিত্তি হলো আল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো মন্দ তথা গোটা জিন্দেগীর সব কল্যাণ অকল্যাণ কার তরফ থেকে হয়? আল্লাহর তরফ থেকে। আল্লাহ তাআলাই কল্যাণ দেন, আল্লাহ তাআলাই অকল্যাণ দেন। আল্লাহ তাআলা কল্যাণ দিয়েও পরীক্ষা নেন, অকল্যাণ দিয়েও আল্লাহ পরীক্ষা নেন। কেউ যদি মনে করে আমারে টাকা পয়সা দিছে মনে হয় ভালোবাসে এই জন্য, বিষয়টা এমন না। তাইলে কারুন হইতো আল্লাহর সবচাইতে ভালোবাসার পাত্র, ঠিক কিনা বলেন? সেজন্য আল্লাহ দিয়েও পরীক্ষা নেন, না দিয়েও পরীক্ষা নেন। দিয়ে কি পরীক্ষা নেন? দিয়ে দেখেন যে শকর করে কিনা, ফখর করে কিনা, গর্ব করে কিনা, আমি আল্লাহকে ভুলে যাই কিনা। না দিয়ে পরীক্ষা নেন যে অভাবে পড়া সে অবৈধ পথে যায় কিনা, আমি আল্লাহকে ভুলে যাই কিনা, আমি আল্লাহকে দোষারোপ করে কিনা। এজন্য আল্লাহ তাআলা যে কত মেহেরবান, বিপদ দিবেন নিজে জানায় দিলেন, আবার তিনিই বলেন যে বিপদে পড়লে কি করবা, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিব। সুবহানাল্লাহ। দুই আয়াত আগে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু, আল্লাহ রাব্বুল আলামিন দুই আয়াত আগে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, ইস্তাঈনু, তার মানে বোঝা গেল ঈমানদারদের উপরে পরীক্ষা আসবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কিন্তু বলেন না ইয়া আইয়ুহান নাস, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, বিপদ আপদ মুসিবত আসবে, কি করব? আল্লাহ তাআলা বলেন ইস্তাঈনু, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। কেমনে সাহায্য চাইবা? আল্লাহ তাআলা বলেন বিস-সাবরি ওয়াস-সালাহ, সবর এবং সালাতের মাধ্যমে সাহায্য চাও। যেই মুমিন বিপদ আপদ মুসিবতে সবর এবং সালাত, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চায়, এই মুমিন কিন্তু সাধারণ মুমিন না। কারণ এর পরপরই আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। প্রথমে ডাক দিয়েছেন মুমিন বলে, ডাক দেওয়ার সময় কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এরপরে বলছে ইমানদারেরা সাহায্য চাও সবর এবং সালাতের মাধ্যমে। এরপরে আল্লাহ তাআলা এইটা বলেন নাই যে ইন্নাল্লাহা মাআল মুমিনিন, এটা বলেন নাই। তার মানে আল্লাহ তাআলা বললেন যেই মুমিন সবর এবং সালাতের মাধ্যমে সাহায্য চায় সে সাধারণ মুমিন না, সে সবের মুমিন। সুবহানাল্লাহ। আল্লাহ উপাধি দিয়া এবার ডাকছে, স্পেশাল উপাধি দিয়ে যে সবের মুমিন। সেজন্য বিপদ আপদ আসবে, আসলে সাহায্য চাইতে হবে কার কাছে? এখন আমরা যে সবের মুমিন হইতে পারলাম কি পারলাম না, এর একটা প্রাথমিক পরিচয় আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। প্রত্যেকটা জিনিসের পরিচয় আছে না? মনে করেন রাস্তা দিয়ে চলতেছেন কাদার মধ্যে, মুরব্বীরা চলে আসছে, এরপরে কথা বলা বেয়াদবি, অল্প সময় কাদার মধ্যে চলতেছেন, হাঁটতেছেন, মাঝে মধ্যে পড়ে যায় না মানুষ? পড়ে গেলে কি করে? কেউ কেউ ওরে বাপরে ওরে মারে, কেউ কেউ যে যে দরবারে মহব্বত করে সেই দরবারের বাবার নাম ধরে নেয়, ঠিক না? সব জায়গাতে সবকিছু বলা যায় না। অনেকে আবার কি বলে, ওরে মা ওরে বাবা গেছি রে। ওই যে কেউ কেউ আছে শিয়া টাইপের, ওরা কয়, ইয়া আলী গেছি। আবার কেউ কেউ বলে ও আল্লাহ। সবাই কি ও আল্লাহ বলে নাকি? আপনাদের ছোট ছোট বাচ্চা আছে, 2-3 বছরের বাচ্চা, 2 বছরের বাচ্চা, আপনি ওর বাপ, আপনি ওরে নিয়ে দোকানে গেছেন, বাড়ির বাইরে গেছেন, এই বাচ্চা যদি আপনার কোলেই কান্না শুরু করে, বলেন তো কাকে আগে ডাকবে? মা মা মা। ওই বাচ্চা যদি মার কোলে কান্না করে তাও আগে ডাকে না, কারণ মার সাথে তার অন্তরের এমন এক কানেকশন, কষ্ট পাইলেই মা করে ডাকা যাবে, কারণ তার অন্তরের সবচাইতে কাছে তখন থাকে মা। আর স্বাভাবিক বিষয়টা এমন, মানুষ যখন বিপদ আপদ মুসিবত কষ্ট ক্লেশের মধ্যে পড়ে, সর্বপ্রথম তার কথাই স্মরণ হয়, তাকেই মনে হয় যাকে সে সবচাইতে বেশি ভালোবাসে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। পরীক্ষা নিব আমি ওইগুলার মাধ্যমে। আর আপনি সুসংবাদ জানায় দেন যেই মানুষগুলো সবের, বিপদ আপদ মুসিবতে আল্লাহ তাআলার কাছে ওই দুই পদ্ধতি অবলম্বন যারা করে তারাই সবের। আল্লাহ তাআলা বলেন বাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ জানায় দেন। এরপরে আল্লাহ তাআলা একটু পরিচয় দিচ্ছে ধৈর্যশীল কারা। আল্লাহ তাআলা বলেন সুসংবাদ জানায় দেন ওই সমস্ত ধৈর্যশীলদেরকে যারা আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর উপরে যখন কোনো বিপদ আপদ মুসিবত আসে, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, বিপদ আপদ মুসিবত আসলে কি করে তারা বলে ইন্না লিল্লাহ, নিশ্চয়ই আমরা কার জন্য, আবার তার কাছেই আমরা ফিরে যাব। আমাদের গ্রাম অঞ্চলের মানুষ অনেকে বুঝে না, মনে করেন কেউ যদি জুতা হারাইছে বা একটু কষ্ট হয়েছে, ও যদি একটু জোরে বলে ইন্না লিল্লাহ, কানে কানে আইসা বলছে কাকা মরছে কেন? ওরা মনে করে যে মানুষ মরলেই মনে হয় শুধু এই দোয়াটা পড়তে হয়। না না, এটা সব বিপদ আপদ, ছোট বড় সব বিপদে এটা পড়তে হবে। একটা হাদিস বলে শেষ করে দেব। সহিহ মুসলিমের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া আমাদেরকে শিখাইয়া দিয়েছেন, আজীব এক দোয়া। দোয়া তো আমরা কিছু হাদিস থেকে শিখি, কিছু কোরআন থেকে শিখি, কিছু দোয়া শুধু কোরআন থেকে, কিছু দোয়া শুধু হাদিস থেকে। এমন এক দোয়া নবীজি শিখাইয়া দিলেন যার এক অংশ শিখাইয়া দিয়েছেন আল্লাহ, আর এক অংশ শিখিয়ে দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ বিপদ আপদ মুসিবতে পড়বে সে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা আল্লাহর জন্যই, নিশ্চয় আমরা আবার তার দিকেই প্রবর্তন করব, ফিরে যাব। এতটুকু বলবে। এরপর পর বলবে আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এর সাথে সাথে বলবে আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি, আয় আল্লাহ আমি যেই বিপদে পড়েছি এই বিপদের প্রতিদান আমাকে দেন, এই বিপদ থেকে আমাকে উদ্ধার করেন। শুধু উদ্ধার করবেন, ছোটখাটো প্রতিদান দিবেন তা নয়, ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, এই মুসিবত এই বিপদের মাধ্যমে আমি যা হারিয়েছি তার চাইতে উত্তম আপনি আমাকে ফিরিয়ে দেন।
নবীজি এরপরে বলেন, যে এই দোয়াটা পড়বে বিপদ আপদ মুসিবতের সময়, সে বিপদের মাধ্যমে যা হারাইছে তার চাইতে উত্তমটা আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তবে একটু শর্ত আছে। শর্ত হলো, আর এক হাদিসে আল্লাহ নবী বলেন, সবর হলো বিপদের প্রথমে। কিন্তু আমরা সবর করি কোন সময়? যখন নিজেরা আর কুলায় পারি না, ঠিক না? মনে করেন আমি বাজারে যাইতেছি, একজন বাজারে যাচ্ছে, পকেটে 1000 টাকার নোট নিয়ে হঠাৎ করে রাস্তার মধ্যে পড়ে গেছে। বাজারে যেয়ে পকেট টকেট টুকায় দেখে টাকা নাই, কি করবে? দাঁড়ায় থাকবে না আসবে পিছনে? 15-20 বার রাউন্ড দেওয়ার পরে যখন দেখবে টাকা পায় না, তখন কি বলবে জানেন? সদকা করে দিলাম টাকাটা, আল্লাহ সদকা করে দিলাম, ঠিক না? এই মুহূর্তে আরেকজন বলতেছে, কাকা আপনি কিছু খুঁজতেছেন? হ্যাঁ খুঁজি রে বাপ, আমার 1000 টাকা হারাই গেছে। এই তো 1000 টাকা। এখন বলেন এই লোক কি করবে? একটু আগে কি কইছি? সদকা করে দিলাম, এখন পিছন দিয়ে বলতেছি এই যে টাকা, এ লোক কি করবে বলেন? তখন আর আল্লাহকে সদকা করছিল এটা আর মনে থাকবে না। তা যাই হোক, বিপদ আপদ মুসিবত যখন একবারে আমরা যখন না পারি তখন আল্লাহর উপরে নিয়ে যায়। কিন্তু উচিত হলো প্রথম থেকেই আল্লাহর উপরে ভরসা করা, শরীয় সমর্থিত পন্থায় চেষ্টা করা। কিন্তু ওই চেষ্টা যে আমার সফলতা আনতে পারবে তা না, বরং সফলতা দিবেন কে? আল্লাহ। যেমন এক মিনিট আর শেষ করে দিই। হাসপাতালে যখন কোনো রোগী অসুস্থ থাকে, অনেক সময় আপনাদের কাছে আমাদের কাছে দোয়া চায়, বলে হুজুর আমার আব্বার অমুক দিন অপারেশন, একটু দোয়া করেন আল্লাহ তাআলা যেন অপারেশনটা সাকসেসফুল করে। অথবা রোগী ডাক্তার অপারেশন থিয়েটারে অপারেশন চলতেছে, দোয়া চাই কি কইরা? বলে যে একটু দোয়া করেন আল্লাহ যেন অপারেশনটা সাকসেস করে। বলেন তো অপারেশন থিয়েটারে তো অপারেশন করতেছে ডাক্তার, আল্লাহ করতেছে অপারেশন, অপারেশন করে ডাক্তার, তার মানে ডাক্তার অপারেশন করে কিন্তু সাকসেস করতে পারে না। সাকসেস করে কে? আল্লাহ। জীবনের বিপদ আপদ মুসিবতে এই একটা নিয়ম, আমি বৈধ পন্থায় চেষ্টা করব, আমার চেষ্টা আমাকে সফলতার শিখরে পৌঁছাতে পারবে না যদি আল্লাহ না পৌঁছায়। এই যে করোনা হইতেছে, মাস্ক, স্যানিটাইজার, টিকা, এগুলার উপরে আমার ভরসা না, এগুলা আমি নিব ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা যদি হেফাজত করে তাইলে বাঁচতে পারবো, নইলে বাঁচা সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই তিনটা জায়গায় সবর করার তৌফিক দান করুক, ইবাদতের মধ্যে, গুনার থেকে, বিপদ আপদ মুসিবতে, এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাবিরিন বান্দাদের তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।